নমস্কার বন্ধুরা, আপনার কি ডায়াবেটিস আছে কিংবা নিয়মিত ওষুধ খাচ্ছেন, তবু আপনার ব্লাড সুগার ঠিকমতো নিয়ন্ত্রণে থাকছে না? চিন্তা নেই, আজ আমরা জানবো ডায়াবেটিস চিকিৎসার একটি আধুনিক ও কার্যকর ওষুধ সম্পর্কে, যেটা হলো SGLT2 inhibitor. এই SGLT2 inhibitor শুধু ব্লাড সুগার কমায় না, আপনার হার্ট ও কিডনিকেও ভালো রাখে। আজকে ভিডিওতে আমরা জানবো SGLT2 inhibitor কি, এটি কিভাবে কাজ করে এবং এর উপকারিতা ও সাইড এফেক্টস কি কি। প্রথমে জেনে নিই SGLT2 inhibitor কি। SGLT2 full form হলো সোডিয়াম গ্লুকোজ কো ট্রান্সপোর্টার 2। আমাদের কিডনি প্রতিদিন রক্ত ফিল্টার করার সময় 180 গ্রাম গ্লুকোজ ফিল্টার করে, যা কিডনির প্রক্সিমাল টিউবওয়েল নামে একটি অংশে প্রবেশ করে। কিন্তু যেহেতু গ্লুকোজ আমাদের শরীরের শক্তির প্রধান উৎস, তাই এই গ্লুকোজকে SGLT2 ও SGLT1 নামে দুটি প্রোটিন আবার রক্তে ফিরিয়ে আনে। এর মধ্যে SGLT2 protein kidney থেকে প্রায় 90% গ্লুকোজ পুনরায় রক্তে ফিরিয়ে আনে, বাকি 10% গ্লুকোজ SGLT1 প্রোটিনের মাধ্যমে পুনরায় শোষিত হয়, যার ফলে সুস্থ ব্যক্তিদের ইউরিনে সাধারণত গ্লুকোজ থাকে না। কিন্তু এই ফিরিয়ে দেওয়া গ্লুকোজকে একজন সাধারণ সুস্থ ব্যক্তি এনার্জি সোর্স হিসাবে ইউজ করতে পারলেও একজন ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে সেটা পসিবল হয় না, যার কারণে ডায়াবেটিস পেশেন্টদের রক্তে গ্লুকোজের পরিমাণ কমে না। আর এখানেই আসে SGLT2 ইনহিবিটরের ভূমিকা। SGLT2 inhibitor ওষুধ যেমন dapaliflogin এই SGLT2 প্রোটিনকে ব্লক করে, ফলে 90% গ্লুকোজ পুনরায় রক্তে ফিরতে পারে না এবং ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। এতে রক্তে গ্লুকোজের পরিমাণ প্রায় স্বাভাবিক মাত্রায় নেমে আসে, কারণ বাড়তি গ্লুকোজ শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। এছাড়া SGLT2 inhibitor কিডনির উপর চাপ কমায়, কারণ এটি ব্লাড সুগার কমিয়ে কিডনির অতিরিক্ত কাজ কমিয়ে দেয়। তবে SGLT2 inhibitor type 2 ডায়াবেটিসের জন্য কার্যকরী হলেও টাইপ 1 ডায়াবেটিসের জন্য কার্যকরী নয়। তবে কিছু জিনিস মাথায় রাখা প্রয়োজন, যেহেতু ওষুধটি ইউরিনের মাধ্যমে গ্লুকোজকে বের করে দেয়, তাই বারবার প্রস্রাব হতে পারে। আর বারবার প্রস্রাব হওয়ার কারণে শরীর থেকে বেশি লিকুইড বের হয়ে যায় বলে রক্তচাপও কমতে পারে, তাই পর্যাপ্ত জল খাওয়া প্রয়োজন। আর ইউরিনে বেশি শর্করা থাকায় UTI এর ঝুঁকি বেড়ে যায়, তাই ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। যেহেতু এই ওষুধ কিডনি ফাংশনের উপর প্রভাব ফেলে, তাই যাদের আগে থেকে কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার। সবথেকে ইম্পর্টেন্ট কথা, এই ওষুধ বা অন্য যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। আপনার যদি এই ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।